সব আমরা এসেছি খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার, দুই দিন হাট বসে। যদি আপনাদের লোয়ার গরু উদ্যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার কাছ থেকে গরুগুলা কিনে নিতে পারবেন। আমি এগুলা পার্টি গরু কিনে দিয়েছি চিটাগং বোয়ালখালীর পার্টিকে, কসাই এক কসাইকে। যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। দেখেন চিটাঙ্গের যে না দিয়ে দিছি, নাম্বার দিছি, দেখেন সুন্দর সুন্দর। যদি আপনাদের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। হ্যাঁ মহাজন, কী দাম কওয়া যায় এখান? এখান কী দাম কওয়া যায়? 7,000, 8,000, 48। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী দাম কত ভাই এখান?
ভাই এখানে কি দাম হয়েছে তো 52, 53, হ্যাঁ এই 55, 56, 57।
52, 53। কত হলে ছড়ে দিবেন? 55, 56, 57। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই। খামারি হাড্ডি সার আপনাদের দেখাচ্ছি, যদি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন। কী দাম কত ভাইয়া এখান? কী দাম কত যায়? হ্যাঁ, 60-এর নিচত। 60 ভাঙতে বলছে। কত হলে ছড়ে দিবেন? 60-62 হলে ছাড়ে দিবেন। 60-62 হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। হাড্ডি সার খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এ ভাই কী দাম কত এখান? কী দাম কত এখান?
এটা কত? 54, 55,
54, 55। কত হলে ছড়ে দিবেন?
56 হইলে
56 হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, কাকু কাকু ও কাকু কী দাম কত যায়? কী দাম কত এখান? এই বেটা 30। ভালো মান গেছে। কাকু কী দাম কত কাকু এখান?
40 ভাঙবা কথা, 40-এর উপর 1000 কওছে।
40 উপরে 1000 খরচ, 40। কত হলে ছেড়ে দিবেন?
আমার তো দাম মানে 45-এর নিচে দেওয়া যাবে না, কিনা মাল।
40-এর নিচে দেওয়া যাবে না।
কিনা মাল না।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন। কাকু কী দাম কত এখান? এখান
দাম কত? 42, 43।
42, 43। কত হলে ছেড়ে দিবেন?
ধরো 46।
46। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কাকু কী দাম কত এখান? 45। কত হলে ছেড়ে দিবেন?
42।
42। ভাই কী দাম চাচ্ছেন এখান?
দাম চাই 50।
কত হলে ছেড়ে দিবেন?
আমারও আইডিয়া যে 45।
45 আইডা। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে, হাড্ডি সার গরু খামারি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার। যদি অবশ্যই আপনার চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাংসর গরু যদি লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন খোঁচাবাড়ি, লাইরি, নেকমর্দন, খোঁচাবাড়ি, এই তিনটা হাট করতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। ও কাকু কী দাম কত এখান? 44। কত হলে ছেড়ে দিবেন? 46। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। হে ভাইয়া কী দাম কত এখান? 43। চলে কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? 40-এ তারিখ। সুপ্রিয় দর্শক, দেখেন 40, 42, 45-এর মধ্যে, 50-এর মধ্যে যদি মাল লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।